বাংলাদেশে এই প্রথম ডাহুয়া ক্যামেরাতে পাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি, 2 ক্যামেরার package without any installation fee, কোনো প্রকার ইনস্টলেশন ফি লাগবে না, মাত্র 9,950 টাকা। ক্যামেরার প্যাকেজ, যেখানে আপনারা কিন্তু একটি ডাহুয়ার বুলেট ক্যামেরা পেয়ে যাবেন এবং একটি কিন্তু ডাহুয়ার ডোম ক্যামেরা পেয়ে যাবেন। সেই সাথে অ্যাডাপ্টার, ভিডিও বেলুন এবং এক্সবিআর মেশিনও কিন্তু পেয়ে যাবেন 4 চ্যানেলের ডাহুয়ার একদম প্রিমিয়াম এক্সবিআর মেশিন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এবং সেই সাথে 500 জিবির হিউজ একটা স্টোরেজ বিশিষ্ট হার্ড ডিস্ক পেয়ে যাবেন এবং সেই সাথে 20 মিটার ক্যাটসিস কেবল ফ্রি পেয়ে যাবেন। আমাদের কাছে আরো 2 ক্যামেরার প্যাকেজ আছে, যেখানে আপনারা কিন্তু ডাহুয়ার, ঠিক আছে, ডাহুয়ার ফুল কালার ক্যামেরাটা পাবেন, ফুল কালার ক্যামেরা, অর্থাৎ রাতেও কিন্তু একদম কালারফুল আপনারা ফুটেজ দেখতে পারবেন ফুল কালার।
ফুল কালার। ওকে,
এবং সেই সাথে আপনারা এই প্যাকেজের মধ্যে কিন্তু একটা বুলেট ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বুলেট ক্যামেরা পেয়ে যাচ্ছেন, নাইট ভিশন বুলেট ক্যামেরা।
আচ্ছা,
সেই সাথে আপনারা কিন্তু এপিটেকের দেখুন অ্যাডাপ্টার পেয়ে যাবেন, ভিডিও বেলুন পেয়ে যাবেন এবং এক্সবিআর মেশিনও কিন্তু 4 চ্যানেলের পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হার্ড ডিস্কও দিয়ে দিবেন।
সাথে আপনার 500 জিবির হার্ড ডিস্কও থাকবে, ঠিক আছে। সো এই প্যাকেজটা কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। এই প্যাকেজটা আমাদের প্রায় প্রাইস আছে 17,000 টাকা, কিন্তু আমরা 17,000 না, আমরা মাত্র রাখছি 15,850 টাকা। সেই সাথে আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজে 17 ইঞ্চির একটা মনিটর পেয়ে যাবেন, 17 ইঞ্চির মনিটর,
মানে এই মনিটর সহ কি প্রাইস হচ্ছে 15?
মনিটর সহ 15,850 টাকা,
মানে এখন কি ক্যামেরা কিনলে মনিটর ফ্রি?
মনিটর ফ্রি বলতে পারেন এই প্যাকেজের ভেতরে, ঠিক আছে।
চমৎকার, চমৎকার। সো এখন দেখেন আপনার ক্যামেরা কিনবেন আর এক্সট্রা কিন্তু মনিটর নিয়ে ঝামেলা নিতে হবে না, ঠিক আছে?
মনিটরটাও পেয়ে যাবেন,
মনিটর কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে এবং ইনস্টলেশনটাও তো ফ্রি।
ইনস্টলেশনটা ফ্রি, কোনো চার্জ লাগবে না আপনার ইনস্টলেশন করতে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের নিজস্ব টেকনিশিয়ান যারা প্রায় 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, তাদের মাধ্যমে আমরা কাজগুলো করাবো, যেন আপনার ক্যামেরার যান্ত্রিক কোনো প্রকার ত্রুটি না হয়, সুন্দর করে আপনাকে সুন্দর করে সেট আপটা করিয়ে দেয় এবং আপনিও সুন্দর করে বুঝে নেবেন সকল কিছু, আশা করছি। সো আমি একটু অ্যাড করতে চাই, মূলত অনেকে ক্যামেরা সেল করে কিন্তু আসলে আফটার সেল সার্ভিসটা মেনটেন করে না, ক্যামেরা সেল করা শেষ বা গ্রাহকদেরকে ভুলে যায়। আমরা কিন্তু সেটা করি না। আমাদের নিজস্ব সাপোর্ট হেল্পলাইন আছে, আমাদের নিজস্ব বড় একটা টিম আছে যারা মূলত ক্যামেরার সেট আপগুলো কাজগুলো করে ঢাকা, ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায়। আমরাই দিচ্ছি ক্যামেরাতে আফটার সেল সার্ভিস 1 ইয়ার, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আপনি আমাদের থেকে, এক বছরের জন্য একদম ফ্রি সার্ভিস।
ওকে, ওকে,
কোনো প্রকার সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে কিন্তু আপনার ক্যামেরাটা সার্ভিস করে দেবে, অথবা যদি ক্যামেরার যদি সমস্যা হয় ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে একদম ব্র্যান্ড নিউ ক্যামেরা কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে দিয়ে দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
সো আমরা মূলত অনেক কথা বলে ফেললাম, আমরা দুই ক্যামেরার সেটআপগুলো দেখে ফেললাম। এখন আমরা দেখব হচ্ছে গিয়ে আমাদের 4 ক্যামেরার প্যাকেজ। 4 ক্যামেরার প্যাকেজের মধ্যে আমি আপনাদেরকে দেখাই, রেগুলার একটা ডোম ক্যামেরা পাবেন আপনারা, রেগুলার একটা বুলেট ক্যামেরা পাবেন, সেই সাথে আপনারা কিন্তু একটা ফুল কালার, ঠিক আছে, ফুল কালার বুলেট ক্যামেরাও পেয়ে যাবেন।
Full colour. ওকে, আচ্ছা আচ্ছা, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
ওকে, উইথ অডিও, উইথ অডিও। এটা কিন্তু অর্থাৎ আপনার যে এটা কিন্তু অডিও বিশিষ্ট, অর্থাৎ ক্যামেরার সামনে যে কেউ কথা বলে আপনি কিন্তু শুনতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আবার দেখুন আপনার ফুল কালার অডিও বিশিষ্ট ডোম ক্যামেরাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তাহলে রেগুলার ক্যামেরা নাইট ভিশনের সাথে ফুল কালার এবং অডিও সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমাদের এই 4 ক্যামেরার প্যাকেজটা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র 21,690 টাকা, মাত্র 21,690 টাকা আপনারা পেয়ে যাবেন।
21,690 টাকা।
সেই সাথে এটার সাথে কিন্তু 17 ইঞ্চির মনিটরটাও আপনারা ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি, 21,690 টাকায় ফ্রি ইনস্টলেশন ফি।
এই চমৎকার মনিটরটাও কি সম্পূর্ণ ফ্রি? ওকে,
এখন আমি আপনাদেরকে আমাদের 6 ক্যামেরা, সবথেকে লার্জেস্ট একটা ক্যামেরার সাইড দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সো এখানে আপনারা দুইটা বুলেট ক্যামেরা রেগুলার পেয়ে যাবেন, দুইটা ডোম ক্যামেরা পেয়ে যাবেন, সেই সাথে full colour audio dome camera পেয়ে যাবেন এবং ফুল কালার অডিও বুলেট ক্যামেরাও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
সো এই দেখছেন আমাদের কাছে বুলেট ক্যামেরাটা,
এই যে এটা কিন্তু আনবক্সিং করা হয়েছে, আপনারা দেখেন ব্র্যান্ডিং করা আছে Dahua, super premium quality, এবং এগুলোর সাথেও তো 2 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
ঠিক আছে, আনবক্সিং করা হয়েছে, জি, super premium কোয়ালিটির একদম বলাই চলে। জি অবশ্যই আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। সেই সাথে আমাদের এই প্যাকেজে আবার হার্ড ডিস্কও কিন্তু আছে, 500 জিবির হার্ড ডিস্ক আছে।
এবং আমরা হার্ড ডিস্কটা একটু দেখাই দিই। এই দেখেন একটা হার্ড ডিস্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন, 500 জিবির একটা হার্ড ডিস্ক পেয়ে যাবেন।
দেখুন আমি একটু দেখাই, অনেকে মূলত লোকাল টাইপের মূলত অ্যাডাপ্টারগুলো কিন্তু দিয়ে থাকে, আমরা প্যাকেজে কিন্তু কোনো লোকাল অ্যাডাপ্টার দিচ্ছি না, একদম JEVE ব্র্যান্ডের কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যাডাপ্টার দিচ্ছি, ঠিক আছে।
আর অ্যাডাপ্টারগুলো ব্যবহার করে।
সো এই অ্যাডাপ্টারটা কিন্তু অনেক দিন লং লাস্টিং করবে, ঠিক আছে, কমপক্ষে হলো 3-4 বছরের উপরে লং লাস্টিং করবে। সেই সাথে আপনি কিন্তু ভিডিও বেলুন একদম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এগুলো 1080 পিক্সেলের ভিডিও বেলুন, অল প্যাকেজ সব কিছু থাকবে, আপনার কিছু করতে হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল প্যাকেজ আপনারা, অল প্যাকেজ।
এবং এখানে কিন্তু আপনারা কেবলও পেয়ে যাবেন, কেবল পাবেন 30 মিটার, 30 মিটার ফ্রি কেবল পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যদি এরপরে কেবল অতিরিক্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার পার মিটার 20 টাকা করে দাম পড়বে। সো আমরা 6 ক্যামেরার প্যাকেজটা দেখালাম।
ওকে,
এখন আমরা দেখাবো, এটার প্রাইস পড়বে 21,690 টাকা, 21,690 টাকা সবকিছু।
এটার প্রাইসটা কত আসবে? 21,690 টাকা।
এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের 8 ক্যামেরা প্যাকেজ। 8 ক্যামেরা প্যাকেজের মধ্যে আপনারা বুলেট ক্যামেরাটা পাবেন 2 পিস, রেগুলার ডোম ক্যামেরাটা নাইট ভিশনের 2 পিস পাবেন, দেন ফুল কালার অডিও বিশিষ্ট আপনার বুলেট ক্যামেরা পাবেন, এবং হচ্ছে আপনি কিন্তু ডোম ক্যামেরাও ফুল কালারটা পাবেন, ঠিক আছে।
বুলেট ক্যামেরা, হ্যাঁ, ওকে,
সো আপনার এখানে অন্যান্য যা যা লাগে হার্ড ডিস্ক 500 জিবিরও পেয়ে যাবেন, অ্যাডাপ্টার, ভিডিও বেলুন সকল কিছু পেয়ে যাবেন। সাথে আপনার কিন্তু আমাদের 17 ইঞ্চির মনিটরটাও ফ্রি পাবেন।
এই মনিটরটাও কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি জি, 17 ইঞ্চির মনিটর ফ্রি পাবেন। সো আমাদের অল ওভার এই প্যাকেজটার দাম পড়ে অ্যারাউন্ড 37,000, কিন্তু আপনার 37,000 দিয়েও নিতে হবে না, আবার কোনো ইনস্টলেশন চার্জও দিতে হবে না।
ওকে,
মাত্র আপনারা পেয়ে যাবেন 34,480 টাকা,
মানে এই প্যাকেজটা 8 ক্যামেরার প্যাকেজটা হচ্ছে শুধু 34,480 টাকা।
34,480 টাকায়। এটা যদি আপনি অন্য কোনো লোকাল শপ থেকে নেন কমপক্ষে আপনাকে 37-38 হাজার টাকা গুনতে হবে। কিন্তু আপনি যদি এখন নিয়ে ফেলেন আমাদের এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনার বাসার নিরাপত্তার জন্য, আপনি 100 ভালো কোয়ালিটির ভালো মানের বিশ্বমানের পণ্য পেয়ে যাবেন মাত্র 34,480 টাকায় 8 ক্যামেরা প্যাকেজ।
আচ্ছা,
আমাদের 6 ক্যামেরায় এই কম্বো প্যাকেজটা পাচ্ছেন মাত্র 27,780 টাকা। এটা কিন্তু মেইন প্রাইস কিন্তু আমাদের অ্যারাউন্ড 30,000 পড়ে, বাট এখন মূলত আমরা ঈদুল আজহাকে কেন্দ্র করে একদম রিজনেবল প্রাইসে রাখছি মাত্র 27,780 টাকায়। আপনারা কিন্তু এই 6 ক্যামেরা প্যাকেজের কম্বো অফারটা পেয়ে যাবেন
ওকে। সো মোটামুটি আমরা কতগুলো প্যাকেজ দেখলাম। প্রথম প্যাকেজটা হচ্ছে 2 ক্যামেরা প্যাকেজ,
2 ক্যামেরার, ঠিক আছে। এবং এটা কিন্তু এই যে কালারফুল ডোম ক্যামেরা অডিও সহ মনিটর সহ 2 ক্যামেরা প্যাকেজ 15,850 টাকা।
মনিটর সহ।
তারপর আমরা দেখলাম 4 ক্যামেরা প্যাকেজ, 6 ক্যামেরা প্যাকেজ এবং 6 camera package.
ওকে
সো এখানে আপনারা যারা এই প্যাকেজের মধ্যে অতিরিক্ত কোনো ক্যামেরা অ্যাড করতে চান, যেমন রেগুলার ক্যামেরাটা না নিয়ে এখানে একটা কালারিং ক্যামেরা অ্যাড করতে চান, তাহলে সেটাও করতে পারবেন। আমরা ওইভাবে কাস্টমাইজ করে দেবো, ক্যামেরার দামটা আমরা জাস্ট অ্যাড করে দেবো।
ওকে,
সো আপনারা কিন্তু দেখলে আমাদের 2 ক্যামেরা, 4 ক্যামেরা, 6 ক্যামেরা, 8 ক্যামেরার প্যাকেজগুলো। সো যারা যারা এই প্যাকেজের বাহিরেও 3 ক্যামেরা, 5 ক্যামেরা, 10 ক্যামেরা এই ধরনের প্যাকেজ নিতে চান, তারা কিন্তু এভাবে কাস্টমাইজ করে ফেলতে পারবেন। আমরা তখন ইন্ডিভিজুয়ালি ক্যামেরাগুলোর দামটা অ্যাড করে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
মানে
তো ঘরের জন্য, কারখানার জন্য, একটু বাড়তি নিরাপত্তার জন্য ip camera নিতে চান, ঝামেলাবিহীন, জাস্ট হোল্ডারে লাগিয়ে দেবে এবং ক্যামেরা কিন্তু চালু হয়ে যাবে।
হুম হুম রাইট, ঝামেলাবিহীন। ওকে,
তো তাদের জন্য কিন্তু ip camera. তো আমাদের এখানে ip ক্যামেরার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনাদেরকে আমি প্রথমে দেখাবো আমাদের বাল্ব ক্যামেরা।
এটা কিন্তু খুবই পপুলার এবং সবাই এটা মোটামুটি এখন ইউজ করে, ইজি।
জি, খুব পপুলার এবং খুব ইজি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটু এই বাল্ব ক্যামেরাটার ফিচার্সটা বলি। বাল্ব ক্যামেরাটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করবে, 360 ডিগ্রি রোটেট করবে এবং এখানে পিছনে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি এই ক্যামেরাটা আপনার ফোনের সাথে কানেক্ট করে ফেলতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি ক্যামেরাটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
হুম, আচ্ছা, 360 ডিগ্রিতে আপনারা এটা রোটেট করতে পারবেন। হুম হুম,
যদি ক্যামেরাটাকে ডানে মুভ করেন, ক্যামেরাটা ডানে মুভ হবে। যদি আপনি কোনো কথা বলেন ক্যামেরাতে, ক্যামেরার সামনে যে আছে সে আপনার কথা শুনতে পারবে। আবার ক্যামেরার সামনে যে ব্যক্তি কোনো কথা বললে আপনি আপনার ফোনের মধ্যে সেই কথাটা শুনতে পারবেন।
শোনা যাবে। হুম,
আবার এই ক্যামেরার চমকপ্রদ বিষয়টা হচ্ছে এর মধ্যে মোশন ডিটেক্টর আছে।
ওকে,
মোশন ডিটেক্টর যখন আপনি আপনার ফোনে অ্যাপসের মাধ্যমে চালু করে দিবেন, সাপোজ আমি ক্যামেরার ফ্রন্টে আছি, আমি যদি ডানে যাই ডানে যাবে ক্যামেরাটা, আমি যদি বামে যাই ক্যামেরাটা বামে চলে যাবে।
হুম হুম, বামে যাবে।
সো এটা হচ্ছে মোশন ডিটেক্টরের সুবিধা।
হুম,
সো আপনারা এই সিঙ্গেল লেন্সের আইপি বাল্ব ক্যামেরাটা এখন পাচ্ছেন মাত্র 1490 টাকা। কিছুদিন আগে আমাদের 1790 টাকা থাকলো, এখন আমরা দিচ্ছি মাত্র 1490 টাকা।
এখন মনে হচ্ছে 1490 টাকা।
আপনি আমাদের ফেসবুক পেজে পিছনের পোস্টগুলো দেখতে পারেন।
এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমরা সকল আইপি ক্যামেরাতে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের ওয়ারেন্টি অবশ্যই।
ওকে, সম্পূর্ণ 1 বছর।
এবং সেকেন্ড একই ফিচার্সের মধ্যে আপনারা কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা নিতে পারবেন।
ডুয়াল লেন্সের ক্যামেরা।
ধরেন আপনি যদি দরজার বরাবর লাগান তাহলে এই যে উপরের ক্যামেরাটা স্থায়ী থাকবে, কে ঢুকতেছে কে বের হচ্ছে এটা মূলত স্টোরেজে জমা রাখবে।
হুম হুম
আর হচ্ছে নিচের যে ক্যামেরাটা আছে এটা 360 ডিগ্রি মুভ করবে।
হুম হুম এই এইভাবে মুভ করছে না?
ওকে, এবং এই ক্যামেরাগুলো কিন্তু যে অবশ্যই মুভ করবে। এই যে দেখুন মোশন ডিটেক্টর আছে বলেই কিন্তু এটা ওইভাবেই কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মুভ করছে। ওকে,
তো আপনারা এই ডুয়েল লেন্সের ক্যামেরাটা 2550 টাকা রেগুলার প্রাইস, এখন পাচ্ছেন মাত্র 2290 টাকা, 2290 টাকা।
2290 টাকা।
অ্যান্ড হ্যাঁ, এটাকে আপনারা বলতে পারেন একদম গোপন ক্যামেরা, একদম ছোট, ক্যারি করতে ইজি, যে কোনো জায়গায় লাগালে চোরও বুঝবে না যখন একটা ক্যামেরা আছে, একদম কালো, রাতের অন্ধকারেও বোঝা যাবে না।
এই ক্যামেরাটা কিন্তু চমৎকার একটা ক্যামেরা। হুম, ওকে, হুম, ওকে, হুম,
এবং এটার মেইন বৈশিষ্ট্য আছে, কারেন্ট চলে যাওয়ার পরেও, বিদ্যুৎ চলে যাওয়ার পরেও 3 ঘন্টা ব্যাকআপ দিবে, কারণ এটা হচ্ছে একটা ব্যাটারি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
যাদের বাসায় ধরেন অনেক বেশি লোডশেডিং হয়, বিশেষ করে গ্রাম প্রত্যন্ত অঞ্চলে, সো এই কারণে কিন্তু ক্যামেরার কাজটা বিঘ্ন ঘটবে। সো এই জন্যই তাদের জন্য সব থেকে বেস্ট চয়েস হচ্ছে কিন্তু আমাদের এই ব্যাটারি ক্যামেরাটা।
হুম
সো ব্যাটারি ক্যামেরাটা কিন্তু আপনারা মেমোরি কার্ড ইউজ করেও দেখতে পারবেন, অর্থাৎ মেমোরি কার্ড এখানে জাস্ট ইনপুট দিয়ে দিবেন, পিছনে আপনার গিয়ে স্লট আছে, অ্যান্ড এর মধ্যে কিন্তু আপনার গিয়ে যা যা হচ্ছে দৈনন্দিন সেগুলো কিন্তু রেকর্ড হবে।
হুম হুম
আপনি ফোনও দেখতে পারবেন, আবার মেমোরি কার্ড বের করে আপনি ফোনে ঢুকে ইনসার্ট করে দেখতে পারবেন।
ওকে,
সো আমাদের ব্যাটারি ক্যামেরাটার প্রাইস এখন পড়ছে মাত্র 2690 টাকা, 2690 টাকা, 1 বছর ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে 2690 টাকা।
এরপর আমরা দেখব অত্যন্ত চমকপ্রদ একটা invention, VR camera, VR ceiling camera, যে খুবই জোস কোয়ালিটির ক্যামেরা।
এটা কিন্তু একটা জোস একটা ক্যামেরা। এটা
এটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে, ধরুন কোনো সেমিনার, কোনো অনুষ্ঠান, কোনো প্রোগ্রামে আপনার একটু বাড়তি নিরাপত্তা দরকার, কে কি করছে সকল কিছু আপনি রেকর্ড করবেন, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা আপনি সিলিংয়ে লাগিয়ে দিবেন, 360 ডিগ্রি পুরো হল রুমের ভেতরে কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি সব কিছু আপনি কিন্তু দেখতে পারবেন একসাথে আপনার ফোনের মধ্যে।
সব একসাথে আপনি দেখতে পারবেন
সো এটার মধ্যে কিন্তু স্পিকারও আছে, অর্থাৎ আপনি কোনো কথা বলে সেটা কিন্তু আপনার কনফারেন্সে যারা যারা আছে সকলেই শুনতে পারবে যে আপনি কি বলছেন, এটাও আপনি শুনতে পারবেন, বলাও যাবে শোনাও যাবে।
এবং ওরা কি বলছে এটা শুনতেও পারবেন, মানে বলাও যাবে শোনাও যাবে। হ্যাঁ,
সো ভিআর সিলিং ক্যামেরাটার প্রাইসটা কিন্তু আপনারা চিন্তা করতে পারেন 3000 টাকা, 3500 টাকা বা 4000 টাকা, এরকম কিছুই না। আপনারা এখন উইজডম ইলেকট্রনিক্স থেকে ভিআর সিলিং ক্যামেরাটা পারচেস করলে পাচ্ছেন মাত্র 2590 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
সো যারা যারা এই আইপি ক্যামেরাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের নিচে দেওয়া হটলাইন নাম্বারে কল করতে পারেন। এখন আমরা আইপি ক্যামেরার মধ্যে গুরুত্বপূর্ণ এবং সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির সবথেকে বাড়তি যে সুবিধাগুলো আছে সেই ক্যামেরাটা আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে দেখবেন লেফট সাইডে আমার আছে এখানে একটা ক্যামেরা, একদম রোবট ক্যামেরা, ঠিক আছে, এটাকে রোবট ক্যামেরা আপনারা বলতে পারেন।
হুম, ওকে, হুম,
অ্যান্ড এটা কিন্তু একটা সোলার প্যানেল বিশিষ্ট ক্যামেরা, উপরে দেখেন সোলার, অর্থাৎ এমন একটা জায়গা যেখানে ধরেন বিদ্যুৎ নেই, বিদ্যুৎ সংযোগ নেই, আপনি সেখানে ক্যামেরাটা লাগাতে পারবেন, ঠিক আছে।
এই যে সোলার, ওকে, হুম,
সূর্যের আলোর মাধ্যমে এই ক্যামেরাটা কিন্তু এনার্জি নেবে, এনার্জি নিয়ে প্রায় 12 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা।
প্রায় 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে আপনাকে, ঠিক আছে?
হুম।
সো এই ক্যামেরাটা কিন্তু আপনার 360 ডিগ্রি রোটেট করবে এবং পিছনে দেখবেন আপনার কিন্তু এখানে স্পিকার আছে, অর্থাৎ আপনি কিছু বললে এটা কিন্তু সেটা যে সামনে আছে সে শুনতে পারবে, আবার ওই ব্যক্তি সামনে কিছু বললে আপনি ফোনের মধ্যে শুনতে পারবেন।
ওকে।
সো আমাদের এই আইপি ক্যামেরার কালেকশনগুলো যারা সরাসরি দেখতে চান আমাদের যাত্রাবাড়ি শাখায় আসতে পারেন অথবা হটলাইন নাম্বারে কল করে ফেলতে পারেন। আমি এখন আপনাদেরকে আরও কিছু ip camera দেখাবো। সো আমার এখানে আছে একটা সিম ক্যামেরা, ঠিক আছে?
হুম।
এটা একটা SIM camera, 4G SIM camera.
ওকে।
এর মধ্যে আপনি সিম ইনসার্ট করে নেট ভরে আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যামেরা, ওকে? যেখানে আপনার গিয়ে ওয়াইফাই নেই, ঠিক আছে, ইন্টারনেট নেই, তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা খুবই প্রয়োজনীয় একটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে।
সো আপনারা এই 4G সিম ক্যামেরাটা এখন পাচ্ছেন মাত্র 3290 টাকা। একটা video calling camera, video calling camera দেখুন, এটা কিন্তু লেন্স আছে, ঠিক আছে, এবং এটা 360 ডিগ্রি রোটেট করে।
Video calling camera rotate করবে, মনিটর দেয়া আছে।
আবার দেখুন এখানে একটা এলইডি ডিসপ্লে আছে, অর্থাৎ আবার দেখুন এখানে কিন্তু বাটন আছে, এটা হচ্ছে কল রিসিভ বাটন, এটা হচ্ছে আপনার কল কাট বাটন, ঠিক আছে?
হ্যাঁ। ওকে।
সো যদি আপনি কোনো কনফারেন্সে থাকেন, দেখা যায় আসলে ফোন নিয়ে অনেক ক্ষেত্রে অতটা ভালোভাবে ভিডিও কলে কথা বলা যায় না, তাদের জন্যই কিন্তু এই ক্যামেরাটা।
হুম
সেই সাথে যারা মূলত হোয়াটসঅ্যাপ ইউজ করেন, ইমো ইউজ করেন বা হচ্ছে ভিডিও করেন, ভিডিও মেক করেন, তাদের জন্যই কিন্তু এই ক্যামেরাটা।
হুম
এই ক্যামেরার পিছনে দেখবেন একটা জায়ান্ট স্পিকার আছে, ওকে, অর্থাৎ খুব স্বচ্ছভাবে আপনি কিন্তু কথা বলতে পারবেন।
হুম
এবং এইটা কিন্তু 3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, একদম নিখুঁত পিকচার কোয়ালিটি আপনি কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারবেন।
হুম হুম হুম
সেই সাথে ডিসপ্লেটাও কিন্তু খুব ভালো, অর্থাৎ ফোন থেকে একদম স্বচ্ছ, একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনি কিন্তু এখানে পাবেন।
হুম। ক্রিস্টাল ক্লিয়ার পাবে। হ্যাঁ।
সো এটা ভিডিও কলে কথা বলার জন্য অত্যন্ত দরকারি একটি ক্যামেরা। আপনারা এই ক্যামেরাটা এখন পাচ্ছেন মাত্র 3880 টাকায়, মাত্র 3880 টাকায় জি চ্যাম্পিয়ন ব্র্যান্ডের এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখন 3880 টাকা হলে এই। ওকে। হুম।
সেই সাথে 1 বছরের ওয়ারেন্টিও আপনারা পাবেন। আপনারা যারা আমাদের থেকে ip camera বা cc camera অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি না করে আমাদের যাত্রাবাড়ি শাখায় চলে আসতে পারেন। আমাদের যাত্রাবাড়ি শাখার ঠিকানাটা হচ্ছে দক্ষিণ যাত্রাবাড়ি কুতুবখালী সবজি আড়তের ঠিক অপোজিটে, মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক অপোজিটে এবং বিকাশ সেন্টারের সামনে। নিচে দেওয়া হটলাইন নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন বা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন।